শারাবান তহুরার মিলাদ মাহফিল আমাদের পড়াবেন এবং সেই মিলাদ মাহফিলের ইমামতি করবেন আমাদের দরবেশকুল শিরোমণি, হ্যাঁ, দরবারে দারবিশের পীর কেবলা সাজ্জাদ ভাই। সাজ্জাদ ভাইয়ের এর আগে 2019-এর বইমেলায় বোধহয় ভেগাবন্ড নামে একটা বই বেরিয়েছিল এবং মাসিক রূপান্তরের উনি ব্যবস্থাপনা সম্পাদকের দায়িত্ব পালন করেন। এবং আমাদের কবি সাজ্জাদুর রহমান আজকের এই মিলাদ মাহফিল পরিচালনা করার জন্য বিশেষভাবে আমন্ত্রণ করছি পীর কেবলা সাজ্জাদুর রহমানকে।
মৌলুদ শরীফ।
আসসালামু আলাইকুম। আমরা আজকে বিশেষভাবে যেই বইয়ের মোড়ক উন্মোচন এবং বইয়ের আলোচনা নিয়ে আমরা আসছি, সেটা হচ্ছে আমার হাতে আছে বইটি শারাবান তোহরা, লেখক Masudur Rahman. তিনি একাধারে একজন কবি এবং গল্পকার, সেই সাথে হচ্ছে সৃজনশীল মানুষ, মেধাবী এবং সৃজনশীল মানুষ। ব্যক্তিগতভাবে সে যতটা ভালো মানুষ, আর সাহিত্যের দিক থেকে তার কলমের আমি তত বড় ভক্ত। ইতিপূর্বে তার আরেকটি বই আমি পড়েছিলাম, পবিত্র প্রণয়, এবং নতুন আজকে যে বইটির মোড়ক উন্মোচন হতে যাচ্ছে বা হলো, শারাবান তোহরা, এটিও আমি অলমোস্ট মোটামুটি পড়ে ফেলেছি। খুবই চমৎকার একটি বই, খুবই দারুণ লেগেছে আমার কাছে। বিশেষ করে 11 নম্বর পৃষ্ঠায় তাহাজ্জুদ নামাজের ব্যাপারে যে কথাটা এখানে কবি লিখেছেন, খুব মানে স্পর্শ করার মতো। তাহাজ্জুদ প্রভুর কদমে প্রতিটি সিজদায় প্রশান্তি যেন এমন, মায়ের কোলে দুধ পান করতে করতে শিশু ঘুমায় যেমন। মানে এইটাকে যখন যে পাঠ করবে এই লাইন কয়েকটা, সে যদি হচ্ছে একটু নীরব হয়ে ভাবে, তাহলে ডেফিনেটলি এটা স্পর্শ করবে। তো এই বই শারাবান তোহরার জন্য আমাদের সবার পক্ষ থেকে অনেক মোবারকবাদ এবং অনেক শুভকামনা থাকবে। লেখক সামনে আমাদেরকে আরো চমৎকার অসাধারণ সব লেখা উপহার দিবেন, এটাই আমরা আশা করি, আশা রাখি।